গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে ব্লগটা শুরু করলাম, তো দেখতে থাকো তোমরা।
ও মা, উঠছো না কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ, কটা বাজে বলো তো? 10টা কালকে বাজবে। তাহলে উঠছো না কেন? এত ডাকছে তোমাকে। অবস্থা দেখো, জামাই ডেকে ডেকে পাগল হয়ে গেল। বুড়ি তোমাকে কতবার ডাকলো, সে গিয়ে নিজে ঘুমিয়ে পড়লো। ওই তো বসে আছে, কি করবে? তোমাকে এতক্ষণ ধরে ডেকে ডেকে পারে না। অবস্থাটা শুধু দেখা, আরেকজন ডেকে ডেকে ঘুমিয়ে এসে শুয়ে পড়েছে। হ্যাঁ,
এই দেখো এখানে আমার গোপুসোনারা বসে আছে নিচে, সুন্দর করে টুল পেতে দিয়েছি ওদেরকে। আর এদিকে সব কাজকর্ম হয়ে গেছে, দিদি ঘরটার মুছে দিয়ে চলে গেছে, মহারানীরা দুজনা লুডো খেলছে, আর আমি রান্না বান্না করছি। এখন বাজে পুরো সকাল 12টা 20। তো এখানে দেখো আলু দম হবে আজকে, আলু ভাজা করতে বসিয়ে দিয়েছি। এখানে পাঁপড় ভাজা করেছি, কেননা আলুটা ভাজা করছি, তো আলুটা ভাজার আগে ভাবলাম পাঁপড়টা ভাজা করে নিই। তো এখানে ভাত হচ্ছে। আর আজকে কি বানাবো, আলুর দম করছি, আর কি করব রান্নাবান্না সেটা তোমাদের সঙ্গে খাবার টেবিলে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এদিকে দিদি সব গুছিয়ে দিয়েছে, এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। সবজিগুলো কালকে নিয়ে আসা হয়েছিল, যেহেতু আমাদের তো বাজারঘাট সবাইকে বলা হয়ে গেছিলো, তো সেই কারণে দেখো প্রচুর লঙ্কাও কেনা হয়ে গেছে। লঙ্কাটা নিয়ে চিন্তা করি না, কারণ আমাদের তো লাগেই এরকম লঙ্কা, তোমরা এত এত লঙ্কা আমরা খাই, তোমরা অনেকেই জানো। তো সেটাই লঙ্কাটা লেগে যাবে। আর বাদবাকি সবজিগুলো সব ফেরত দেওয়া হয়েছে। সত্যি দাদাটা খুব ভালো, তো লঙ্কাটা ফেরত দিইনি, আর বাদবাকি সবজিগুলো ফেরত দিয়েছে। আর কিছু অল্প অল্প যেগুলো লাগবে আমরা খেতে পারবো সেগুলো নেওয়া হয়েছে। তো চলো এখন রান্নাবান্না কমপ্লিট করে নিই, পরে আবার আসছি। কারণ সব কিছু গোছানো প্রায় হয়ে গেছে, শুধু আলুর দমটা বসিয়ে আমি এদিকটা গুছিয়ে নিয়ে বাসন কটা মেজে নেবো। চা খাওয়া হয়েছে। আর কালকের একটা লুচি একটা পরোটা ছিল, সেটা আমি আর তোমাদের দাদাভাই খেয়েছি। আর একটা ব্রেড ছিল, সেটা দিদি খেয়েছে চা দিয়ে। এরকম করে আজকে আমাদের টিফিনটা সেরে নিয়েছি, যেহেতু সেরকম কিছু বানাইনি আজকে। আর আজকে মেয়ে গেছে ভর্তি হতে, মানে ভর্তি করাতে গেছে আজকে। তোমাদের দাদাভাইয়ের মেয়ের আজকে লাস্ট স্কুলের ভর্তি, তো সেটা ভর্তি করিয়ে বই টই নিয়ে সব একেবারে আসছে ওরা। তো এদিকে আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই একেবারে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। তো চলো এদিকে রান্না বান্না কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে আবার আসছি। পাঁপড় ভাজাটা দেখতে কত সুন্দর লাগছে দেখো, খেতেও না খুব টেস্ট জানো। এইটা আমরা আগেও বলেছি তোমাদেরকে, এই পাঁপড়টা আমি স্টেশন থেকে নিয়ে এসেছিলাম, সত্যি খুব সুন্দর টেস্ট খেতে। আর নেই, এইটুকুনি লাস্ট। তো এটা আজকে আবার আনবো। আমার মেয়েরও খুব পছন্দ, তোমাদের দাদাভাইরও খুব পছন্দ হয়েছে। তো চলো স্নানটা করে নেবো তাড়াতাড়ি, করে নিয়ে ঠাকুর পুজো করবো, করে তারপরে বাদ বাকি সব আর ঠাকুরের জিনিসগুলো সব গুছিয়ে তুলে দেবো ওপরে এখন বাংকারে, যেগুলো লাগবে না দশকর্মার জিনিসগুলো তো এখন যেটা নিচে রেখে লাভ নেই, ওগুলো তুলে দেবো, পরে আবার বের করবো সামনের মাসে। তো চলো দেখতে থাকো। আলুর দম রেডি হয়ে গেছে এখানে কমপ্লিট একদম। আর এত হাওয়া হচ্ছে আমাদের এখানে, মানে জানলা খোলা থাকলে প্রচুর হাওয়া। তো এখানে আমার আলুর দম কমপ্লিট, আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো, ধনে পাতা দিয়ে দিয়েছি। আর হয়ে গেছে এখানে ফ্রাইড রাইস। তো সামান্য শুধু সবজি দিয়েছি, মশলাপত্র কিছুই দেবো না, কেননা আমাদের ছেলেটাকে একটু দেবো, দেখি ও খেতে পারে কি না। তো দেখো পুরো সব কমপ্লিট হয়ে গেছে দুপুরের লাঞ্চ। আর আলুর দমটাও দেখতেই পাচ্ছ, এখানে হলুদ ছাড়া আলুর দম রয়েছে, হয়তো তোমরা দেখে বুঝতে পারছো অনেকে, আর আশা করি বুঝতেই পারছো। দেখো পুরো সাদা আলুর দম একদম। তো একদম আলুর দমও রেডি, কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এবারে আমি এই সবজিটা দিয়েছি রাইসটা এবার ভালো করে একটু নাড়িয়ে নেব, নিয়ে মিক্সড করে রেখে দেবো। তারপরে এদিকটা গুছিয়ে নিয়ে সুন্দর করে সব কিছু কমপ্লিট হয়ে যাবে, স্নান করতে চলে যাব আমি। তো চলো আপাতত এগুলো সব গুছিয়ে নিই, ওকে একটু দিয়ে আসি, দেখে আসি ও কী করছে, তারপরে আমি এদিকে কাজ করে। দুপুরবেলা পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সব গুছিয়ে গাছিয়ে নিয়ে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। উপর থেকে শুধু ভগবানকে দেখো ভোগ লাগিয়েছি, আর কিছুই করিনি। আজকে একটু লেবু আর শসা দিয়েছি। তো তোমরা সবাই জানো যখন যেটা জোগাড় হয় আমি ভগবানকে তখনই সেবা দিই সেটাই। তো যেদিন বাতাসা হয় সেদিন বাতাসা, যেদিন ফল হয় সেদিন ফল। তো গোপাল সোনারা এখানে নিচে আছে, যেহেতু আমি উপরে ঠাকুরদেরকে এখন ধরতে পারবো না, সেই জন্য ওদেরকে নিচে সুন্দরভাবে এখানে ভোগ লাগিয়েছি। আমার গোপাল সোনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো গোপাল সোনারা প্রণাম করবে, আর আমরা যাব এখন খাওয়া দাওয়া করতে। তো চলো, সুন্দর করে সবাইকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি যেটুকুনি পেরেছি। তো চলো এখন এবারে মাকে খেতে দেবো আর আমরাও খাবো। তো চলো, মেয়ে গেছে। হ্যাঁ, একটা মেয়ের প্রবলেম হয়েছে, এই যে বই খাতাগুলো মেলাচ্ছিল, তো দেখলো যে 7-এর বই দিয়ে দিয়েছে একটা, তো সেই কারণে মানে কম্পিউটারের বই, কম্পিউটারের একটা 7-এর বই দিয়েছে, সেই কারণে বইটা চেঞ্জ করতে গেছে। আরও ওই জন্য এখন আমি ওই জন্য পুজোটা দিয়ে নিলাম, তারপরে এখন মাকে খেতে দেবো, দিয়ে ও আসলে তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। তো চলো, এখানে সব গোছানো আছে, আগে মাকে খেতে দিয়ে দিই। তো চলো, খাবারটা একটু সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো। আর এখানে এই যে আলুর দম হলুদ ছাড়া, কেমন লাগছে অবশ্যই তোমরা বলো, আমার তো খুবই ভালো লেগেছে। আর তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আজকের মেনু আমাদের এই আলুর দম, ফ্রাইড রাইস আর লেবু, সাথে পাঁপড় আছে, পাঁপড়টা দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। তো চলো, আমার মেয়ের আজকের খুব খুশি, মুখ দেখো। ওপরে বসবি? চলো খাওয়া দাওয়া করে নিই। চলো, দুপুরবেলার মেনু রেডি একদম। ভালো হয়েছে? হ্যাঁ ঠিক আছে, চলো। মা এগুলো বসে বসে ছাড়িয়েছে, তারপর এখন খেতে বসে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে চুলগুলো সব কেমন হয়ে যাচ্ছে, একটু রেস্ট নিয়ে আর নিচে দুটো রিল বানিয়েছি আর ছাদে এসে দুটো বানালাম। একটু রোদটা নিচে নেমে গেছিলো, তো সেই কারণে একটু ছাদে আসলাম, এসে একটু রিলস বানালাম। আর একটা বানাবো, বানিয়ে তারপরে নিচে চলে যাব, কাজ আছে সেগুলো গুছিয়ে মেয়েকে নিয়ে বেরোবো। তো এই শাড়িটা পরেছি, এটা আমার মায়ের শাড়ি, অনেকবার পরেছি, জানি না কতটা দেখতে পাচ্ছ তোমরা, তো অনেকবার পরেছি এটা। এটা আমার মাকে আগের বছর, তার আগের বছর শাড়িটা কিনে দিয়েছিলাম, মা একবার পরেছিল, তো আমি আজকে এটা পরলাম। গলাটা শুকিয়ে গেছে।
তো চলো, যারা যারা আমার রিলস দেখতে চাও তারা এই ব্লগটা যারা দেখছো বা রিলস যারা দেখোনি ব্লগটা দেখছো তারা তাড়াতাড়ি করে, যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। তো অনেক কষ্ট করে বানাই রিলসগুলো, প্লিজ তোমরা সাপোর্ট করো। আর সবাই একটা লাইক দিয়ে যাও, কমেন্ট করে যাও কেমন লাগে আমার রিলসগুলো, অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ব্লগে বা রিলসে গিয়েও জানাতে পারো, শর্ট ভিডিওতে গিয়ে। তো চলো একটা দুটো আর একটা বানাবো, বানিয়ে নিচে চলে যাব, আর লেট করবো না, কেননা এখন 5:30 বাজে। নিচে যাব, গিয়ে সন্ধ্যে টন্ধে দেবো, সব কিছু রেডি করে মেয়েকে নিয়ে বেরোবো। তো চলো আর একটা বানিয়ে নিই, তারপর আবার আসছি। চলো।
সন্ধ্যা বন্ধুরা সবাইকে। তো এখন দেখো দু কাপ চা করে নিয়েছি মার জন্য আর আমার জন্য লাল চা। তো মাকে চা আর বিস্কিট দেবো, আর আমি খাবো হচ্ছে এই যে চা আর বিস্কিট মার, আর আমি এর মধ্যে লাল চায়ের মধ্যে দিয়ে দেবো এই যে মিষ্টি মুড়ি, দেশি মুড়ি। তোমরা কারা কারা এই মুড়িটা খেতে খুবই ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি আজকে ভাবলাম যে মুড়িটা দিয়ে চা দিয়ে এরকমভাবে খেতে কারা ভালোবাসো তাও বলো। আমার খুব ভালো লাগে এরকম মধ্যে চায়ের মধ্যে মুড়ি ভিজিয়ে খেতে। তো চলো মুড়িটাকে আগে বেঁধে নিই, নাহলে মুড়িটা নরম হয়ে যাবে। মুড়িটা বেঁধে রেখে দিলাম, আর এই যে সুন্দর করে এটাকে ভিজিয়ে নেব, নিয়ে তারপরে চামচ দিয়ে দিয়ে খাবো। আমার খুব ভালো লাগে, আমরা ছোটোবেলায় এরকম করে খেতাম। তো মেয়ে খাচ্ছে, ওই যে ওখান থেকে আওয়াজ লাগিয়েছে, জল দাও, এই দাও, সেই দাও, মানে এদের ফরমাইশ। আর বড় টিভি চালিয়েছে, রেডি হতে। তো চলো আমি এখন মুড়িটা খাবো, খেতে আওয়ার আগে আমি রেডি হব, চা মুড়িটা খাওয়ার আগে। তো চলো রেডি হয়ে গেছি। আর এই যে আমার মুড়ি আর চা, এটা খাবো, খেয়ে বেরিয়ে যাব। দারুণ লাগে। মাম টিভিটা একটু আস্তে কর না রে। মাম টিভিটা আসতে দে। এই খেয়ে বেরোলে আমি একটু চা বাড়ি থেকে খেয়ে বেরোলে আমি আর সেরকম কিছু বাইরে খেতে লাগে না।
আর এখন তো বাইরে কিছু খেতেও পারবো না। মেয়েকে একটু, দেখো সে তো বাচ্চা মানুষ, ওকে একটু চিপস একটু বিস্কিট কিনে দিতে হয়, তো একটু জুস কিনে দিই, মানে মাজা ফুটি এইসব কিনে দিই। তো চলো আর ব্লগটা বড় করবো না, এখন চা আর মুড়িটা খেয়ে বেরিয়ে যাব। সকাল থেকে দুপুর অবধি করেছি ব্লগ কিছুটা, আর তারপরে ছাদে গিয়ে তোমাদের সঙ্গে তো দেখালে আমি একটু রিলস বানিয়ে এসেছি নিচে। তার মধ্যে মেয়ে দেখছি আজকে সুন্দরভাবে সেজে গুজে রেডি হয়ে ঠাকুরের ভোগ লাগাতে রেডি করছে। তো আমি ওকে একটু হেল্প করে দিয়েছিলাম, প্রদীপ প্রদীপ ধরিয়ে সুন্দর করে দিলাম, ও একটু পুজোটা করে নিল। দিয়ে তারপরে মাকে চা দিলাম, এখন আমি চাটা খাচ্ছি, মেয়ে খাচ্ছে মুড়ি আর তরকারি। তারপরে বেরিয়ে যাব। প্রচণ্ড গরম হচ্ছে জানো তো, পাখাটা বন্ধ না করলে না কিছু শোনা যাবে না। তো মা চা বিস্কিট খাচ্ছে, দিদি এক্ষুনি চলে আসবে, মাকে পয়সা রেখে যাব, মা ফুচকা টুচকা এসব খাবে, কেননা সেরকম কিছু এখন আর খেতে পারবে না। দুধ আর কেলগস বলেছিলাম, কিন্তু মা খাবে না বলছে। তো একটু ফুচকা এনে দিলে মার তাতেই মনটা শান্তি। আমার মা এই বয়সে এখনও পর্যন্ত ফুচকা প্রেমী। তো যাই হোক চলো, আজকে এই সময় আমার বাড়িতে পুজো হতো গো, আমি বলতে পারছি না কি জানি কেন জানি না, এতক্ষণ আমার বাড়িতে লোকজন গম গম করতো, মানে এত আনন্দ করতাম ধারণার বাইরে। যাই হোক, মাকে পরের অমাবস্যায় নিয়ে আসছি, তোমরা কিন্তু অবশ্যই আশীর্বাদ করো আমাকে প্লিজ, যাতে আমি মাকে সুন্দরভাবে নিয়ে এসে আমরা সবাই মিলে খুব খুব মজা করতে পারি। তো চলো আজকের মতন টাটা, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে আর কমেন্টে জানিয়ে যাবে ব্লগটা কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে সকালবেলা নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। এই সময় আমার বাড়িতে পুজো হতো গো, আমি বলতে পারছি না কি জানি কেন জানি না, এতক্ষণ আমার বাড়িতে লোকজন গম গম করতো, মানে এত আনন্দ করতাম ধারণার বাইরে। যাই হোক, মাকে পরের অমাবস্যায় নিয়ে আসছি, তোমরা কিন্তু অবশ্যই আশীর্বাদ করো আমাকে প্লিজ, যাতে আমি মাকে সুন্দরভাবে নিয়ে এসে আমরা সবাই মিলে খুব খুব মজা করতে পারি। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।